সকাল থেকে তোমাদের সামনে আসার বিন্দুমাত্র সময় পাইনি, এখনও প্রচুর কাজের মধ্যে ব্যস্ত। জাস্ট হাত ফাঁকা করে দুটো কথা বলার জন্য আমি আসলাম। দেখো, প্রথম কথা তো যে টপিকটা বারংবার চলছে, এটা যে লড়াইয়ে পরিণত হয়েছে, আমি ওয়াইটিটাকে কাজের জায়গা মনে করি, লড়াইয়ের ময়দান মনে করি না। জেতা হারা একটা বাচ্চার জীবন নিয়ে যেখানে প্রশ্ন ওঠে, সেখানে জিত হার ম্যাটার করে না। কতটা কাদা আমরা তার মায়ের গায়ে ছেটালাম, কতটা কাদা উল্টে এখন তার বাবার গায়ে ছেটানো হচ্ছে, সেটা এখানে মূল লক্ষ্য না। মূল লক্ষ্যটা এটা হচ্ছে যে বাচ্চাটা সঠিক হাতে থাকবে, বাচ্চাটার ভবিষ্যৎটা সঠিকভাবে যাবে। জানি না আমার এই ভিডিওটার সাথে কজন সহমত পোষণ করবে। আমি প্রতিনিয়ত মানুষকে দেখছি, প্রতিনিয়ত মানুষের ভিডিও দেখছি, আমি নিজে ভিডিও করছি, অবশ্যই করে যেটাকে সঠিক মনে হচ্ছে সেটার উপরেই বেস করে ভিডিও করছি। কিন্তু সেখান থেকে দাঁড়িয়েও একটা কথা বলবো, শেষমেশ কিন্তু এই যে লড়াই বা এই প্রশ্নটা যে আমরা এত এত কথা বলছি, সেটা কিন্তু শুধুমাত্র কৃষাণুর জন্য, তাই তো? একটা মা আজকে খুব সুন্দর কমেন্ট করেছে সন্দীপের কমিউনিটি পোস্টের নিচে। আমি চেষ্টা করবো এখানে অ্যাটাচ করে দেওয়ার, যদি খেয়াল থাকে। আমি অনেক সময় ভুলে যাই, বলি কিন্তু ভুলে যাই। সেই মাটি বলেছে, আমি একজন মা, আমি আমার শ্বশুরবাড়িতে প্রচণ্ড পরিমাণে অত্যাচারিতা ছিলাম। সন্দীপের কমেন্ট বক্সে বলছে সে, প্রচুর পরিমাণে অত্যাচারিতা ছিলাম, কিন্তু আমি যখন বাড়ি ছেড়ে বেরোই, আমি কিন্তু আমার সন্তানকে নিতে ভুলিনি। এই একটাই প্রশ্ন বারংবার ঘুরে ফিরে কৃষাণুর মায়ের দিকে ছোড়া হচ্ছে। এই একটাই প্রশ্ন যে আজকে যে মায়ের এত চিন্তা, আর যে মায়ের জন্য কমেন্ট বক্সে লোকে কমেন্ট করে এটা বলছে, এবার মা আর ছেলে এক হতে চলেছে, এইবার মা আর ছেলে এক হতে চলেছে, ছেলে মাকে পাবে, মা ছেলেকে পাবে। তোমাদের কোনো অংশে মনে হয়েছে যে ছেলে যে মাকে পায়নি তার জন্য ছেলের কোনো রকম শোকতাপ রয়েছে, বা ছেলে একটা দুধ খেতে খেতে ছেড়ে আসা মা, যে বাচ্চাটা দুধ দুধ খেত তখনও মায়ের, তো কোনো রকম ফারাক পড়েছে? একজন লিখছে, কি শেখাচ্ছে এখন বাচ্চাটাকে তার নেই ঠিক, কি শেখাবে? কথাতেই আছে out of sight out of mind. যে জিনিসটা চোখের সামনে থাকে না সে কিন্তু মাথাতেও থাকে না। ওর মায়ের ক্ষেত্রে কিন্তু নটা মাসে সেটা হয়েছে। আমরা এত লড়াই করছি, আলটিমেটলি আইন বিচার করবে বাচ্চা কার কাছে যাবে। সঠিক যাকে মনে করবে, যদি মনে করে বাবার কাছে থাকার বাবার কাছে থাকবে, যদি মনে করে মায়ের কাছে থাকার মায়ের কাছে থাকবে। সব দিক দিয়ে দেখতে গেলে একটা হেলদি, স্বাস্থ্যকর নিজের পরিবেশ, নিজের বাড়ি, সবার আগে কৃষাণু ওর বাবার কাছে থাকলে পরেই ওটা ওর বেটার হবে, মানে নিজের বাড়িতে থাকাটা। কিন্তু মা এখন প্রতিহিংসা পরায়ণ হয়ে এখন বাচ্চাকে নেওয়ার জন্য সে তৎপর, অনেক চিন্তা তার বাচ্চাকে নিয়ে। তার আগে বলি, নালে আবার ভুলে যাবো আমি। Welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
গরমে আর কি যেমন থাকা যায়, বিধ্বস্ত পান আমার দেখেই আমাকে বুঝতে পারছো তোমরা। তো সেখানে দাঁড়িয়ে মা তো প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠেছে, কিন্তু একবারও তোমরা যারা লড়ছো বা আমরা যারা লড়ছি, আমরা একটা জিনিস কেন ভুলে যাচ্ছি, কৃষাণু নটা মাস এমনি তো জন্মগতভাবে নিজের বাড়িতেই বেশিও থেকেছে, মামার বাড়ি আলেকালে ঘুরতে গেছে। এই যে নটা মাস ওর বাবার বাড়িতে থেকেছে, বাবার বাড়িতে থেকেই পরিবেশও সুন্দরভাবে মাকে ছাড়া সুন্দরভাবে গড়ে উঠছিল। আজকে হঠাৎ করে ওর বাবা ঠাম্মি দাদুর কাছ থেকে ছিনিয়ে ওকে নিয়ে যাওয়া হবে কিন্তু ওর মায়ের কাছে, মায়ের কাছে দেওয়া হবে। মা খুশি হবে, বাবা দুঃখী হবে। তোমরা কখনো এটা ভেবে দেখেছো যে বাচ্চাটার ইন the mean time মনের সিচুয়েশন কী হবে? কারণ যদিও মনে করে দুদিনের জন্য ঘুরতে এসে যে একরকম ব্যাপার, হঠাৎ করে যদি ওর আর ভালো না লাগে ওখানে থাকতে, হঠাৎ করে যদি ও বায়না সার হয়ে ওঠে যে আমি বাবার কাছে যাব, আমি আমার বাড়ি যাব, আমি ঠাম্মির কাছে যাব, আমি দাদুর কাছে যাব, ডেকে দাও, যদি এরকম সিচুয়েশান তৈরি হয়ে যায়, সেই মুহূর্তে কি করা করণীয় কৃষাণুর মায়ের, আমি সেটা জানতে চাই। আমি জানি কৃষাণুর মা কতটুকু উত্তর দেবে, তার আগে দালাল হাঁক দিয়ে বসবে। আমি চাই তোমরা সবাই এই প্রশ্নটা করো কৃষাণুর বিহাফে, যে যদি বাই চান্স দুদিন ঘুরতে আসার মতন মজা পাওয়ার পর তার মধ্যে যা ট্রিমেন্ডাস গরম, আমি আসছি ওই বিষয়টায়, বাচ্চাটা যদি দুদিনের ঘোরার মোহে থাকে, তারপরে হঠাৎ করে যদি ও বায়না ধরে যে আমি বাড়ি যাব, কারণ ওর কাছে বাড়ি কিন্তু ওটা বা কুল্লাতে যেটা সেটা, এটা কিন্তু ওর মামার বাড়ি। তোমাদের কি মনে হয় যে এই বাচ্চাটার সিচুয়েশান কি হবে? তোমরা এই কমেন্টটা কমেন্ট বক্সে করো, দালালকেও করো আর বাচ্চার মাকেও করো। সেই মোমেন্টে কি করণীয় হওয়া উচিত? দালাল তো উইদাউট বার্থ প্রচুর জ্ঞান দিতে পারে, বাচ্চাকে জন্ম না দিয়ে সেই বিষয়ে জ্ঞানের ভাণ্ডারও প্রচুর দিতে পারে। আমরা মা হয়ে কিচ্ছু সেই বিষয়ে জানি না, ও যতটা জানে, ও মাদার ইন্ডিয়া। তো সেক্ষেত্রে আমি বলবো সেই বাচ্চাটার মেন্টাল কি সিচুয়েশান যাচ্ছে সেটা। এইবার আসি একটা কথায়, যে আমাদেরও টিম কাজ করছে, যে এই যে সুকন্যা নামক মেয়েটি, সুকন্যা নামক মেয়েটি যে কিনা একটা আইডি ক্রিয়েট করেছে এমনভাবে যেখানে ওকে ওই ম্যারিটাল স্ট্যাটাস কি সেইটুকু ছাড়া বাকি কোনো দিক দিয়ে তোমরা বুঝতে পারবে না ও একজন বিবাহিতা, কারণ ওখানে সম্পূর্ণ ওর বাবার বিষয়ে ওর লেখা আছে, ওর নিজের ছবি দেওয়া আছে, ওর কিন্তু আদার্স আর কিছু দেওয়া নেই, ঠিক আছে? সেটা তো অবশ্যই করে যেখানে সে থাকে সেইখানের এরিয়াতেই খোঁজ চালানো হচ্ছে। একটা ক্লু আসলে পরেই তোমাদের সামনে সমস্ত বিষয়টা আমি ডিসক্লোজ করব, সেই অপেক্ষাতে আছি। বিশেষ করে এই সুকন্যা নামক মেয়েটির বাবার বিষয়, বাবার খোঁজটা আগে চালানো হচ্ছে। মেয়েটাকে চিনলে পরেই ওদের ফ্যামিলি চিনবে, ফ্যামিলি চিনলেই বাবাকে পাওয়া যাবে। বাবার সাথেই আছে সমস্ত রকম কথোপকথন। আর আমি যদি সেরকম সুযোগ পাই, আমি অন ক্যামেরা তার বাবাকে ফোন করব, তার সাথে কথোপকথন করব। আমি আগেই জানিয়ে দিয়ে গেলাম। কখন করব, কি করব সেটা এখন এই মুহূর্তে বলছি না, সেটা পরের কথা, যদি সেটা সৎ হয়। এটা গেল একটা বিষয়। এইবার কথা হচ্ছে, তোমরা বিগত বহুদিন ধরে শুনে আসছো যে কৃষাণুকে ঢাল করে ওর বাবা নানান রকমের পয়সা হাতিয়েছে, কৃষাণুকে ঢাল করে ভিক্ষাবৃত্তি করেছে। ওর বাবার কোনো অকাত নেই, কখনো মাকে ছেলেকে দেখাতো, এখন ছেলেকে দেখাতে পারছে না বলে মাতৃত্ব বিক্রি করতে বসেছে। যে বলছে কথাটা সে অনেক সময় জানে না, তাকে একটু বলে দিই, মনে করিয়ে দিই, জানে না না সে জানে, তাকে রিমাইন্ডার দেবো। এবার দেখো একটা কথা বলি, ব্লগার যারা হয়, যারা ডেলি ব্লগ শেয়ার করে, তারা কিন্তু নিজেদের ফ্যামিলির প্রত্যেকটা পার্সনকে সে দেখায়, ঠিক আছে? মা বাবা বউ বাচ্চা সমস্ত এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং, পেটদেরও দেখায়। তো সেখানে দাঁড়িয়ে হুম যা এখন যদি বলা হয় যে সে বিক্রি করে, তাহলে এরকম অনেক ক্রিয়েটার আছে, কন্টেন্ট ক্রিয়েটার, যারা শুধুমাত্র তার সন্তানকে দেখায়। বাংলাদেশি একটা বাচ্চা আছে, সবাই জানো, আমার বাংলাদেশি ভাই বোনেরা যদি আমার ভিডিওটা দেখে তারা এগ্রি করবে, ওয়াজিহা। ওয়াজিহাকে তোমরা দেখেছো, ভেরি কিউট she is. ওর বাবা মা কিন্তু সব সময় ওর অ্যাক্টিভিটি দেখে। পেটস, আমাদের সন্টু, সন্টুও বাংলাদেশে থাকে, তোমরা জানো, সন্টু বদময়না। এভরি টাইম সন্টুকেই কিন্তু দেখি আজকে ওদের এত চ্যানেল, এত ইনকাম, পেজ, সন্টুকে সম্মান জানানো, ভালোবাসা। এখানে কেউ বলতে যায় না যে তুমি তোমার বাড়ির পোষ্যটাকে বিক্রি করে খাচ্ছ, বা ওয়াজিয়ার বাবা মাকে কেউ বলতে যায় না যে তুমি তো তোমার ছোট্ট এই পিচ্ছিটাকে ফেস বিক্রি করে তারপরে তোমরা আর্নিং করছো। কিন্তু কৃষাণুর ক্ষেত্রে বলা হয়েছে ওর বাবাকে যে না, ও তো ওর বাবাকে, কৃষাণুর বাবা তো কৃষাণুকে বিক্রি করেছে, করে ঘরে একটা করে জিনিস ঢুকিয়েছে। এইবার তাহলে তোমাদের উদ্দেশ্যে বলি, অলরেডি কিন্তু কৃষাণুর মাও সেই কাজে নেমে গেছে। আজকে এসে যে ভিডিওটা করেছে, ভিডিওর যে টাইটেল দিয়েছে, দেন ভেতরে যে কথাটা বলেছে পরিষ্কার, ঠিক আছে? সে বলেছে যে আমি একটা ফ্যান কিনেছি যেটা আমার ছেলের জন্য, ছেলের যাতে সুবিধা হয়। তোমরা ভালো করে জানো ওদের ছাদের ওপরে কোনো ঘর নেই, তো যে পরিমাণ গরম পড়ছে কৃষাণুর প্রচণ্ড কষ্ট হবে। প্রথম কথা আমি বলে দিই, কষ্ট এই পারপাসে হবে কারণ কৃষাণু এসি ছাড়া থাকেনি, ঠিক আছে?
এসি ছাড়া হুট করে একটা তো অন্য পরিবেশ, তারপরে হুট করে এসি ছাড়া থাকা, তারপরে ভীষণ পরিমাণে আনহাইজেনিক ওদের এরিয়াটা, তো এসি ছাড়া থাকেনি। একটা ফ্যান কিনেছে, ইনভার্টারও কেনা হয়নি, যখন তখন লোডশেডিং হয়ে যেতে পারে। তো ফ্যানটা কিনেছে ওর মা তার জন্য, যাতে ওর অসুবিধা না হয়। এসি কেনা তার পক্ষে সম্ভব না এই মুহূর্তে, কারণ সে সদ্য একটা ফোন কিনেছে যেটার ইএমআই তাকে দিতে হচ্ছে। আচ্ছা, যখন ফোন কিনলো, তার মানে তোমরা একটা জিনিস বোঝো, একটা দু লাখ টাকার ফোন কিনেছে সে, যখন সে ফোনটা কিনলো সেই মোমেন্টেও কিন্তু তার মাথায় নেই যে সে তার বাচ্চাকে আনতে চলেছে। যদি এরকম কথা মাথায় থাকতো সে দু লক্ষ টাকা দিয়ে ফোন কিনতো না, তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে একটা এসি কিনতো। কারণ গরম পড়ছে, ছেলে আমার খুব শিগগিরই আসবে। কোনটা আগে প্রায়োরিটি একটা মায়ের কাছে বলো, একটা আইফোন নাকি একটা সন্তান? আমরা সবাই জানি কৃষাণুর মায়ের কাছে কৃষাণুর থেকে কি কি জিনিস প্রায়োরিটি, সেটা আমরা সচক্ষে দেখে নিয়েছি। পুনরায় আবার সে প্রমাণ করলো এটা বলে যে এখন তো আমাকে ফোনের ইএমআই দিতে হচ্ছে, মানে দু লাখ টাকার ইএমআইটা আমার চলে যাচ্ছে, আমি যে ইনকাম করছি, আমার যে হারে পয়সা বেরোচ্ছে, আমার এখন একটা এসি কেনা চলবে না, তিরিশ চল্লিশ হাজার টাকা ইনস্টলমেন্টে আমি একটা এসি কিনতে পারবো না। বাচ্চার জন্য ওদের যে ছোটো ছোটো ঘর, এক টন এনাফ, বাট যা গরম এক টনে হবে না, দেড় টন দরকার। পারলো না, বাচ্চার জন্য এইটুকু স্যাক্রিফাইস মা করতে পারছে না, ঠিক আছে? তার হাতে ফোনটা আগে দরকার ছিল, সে সবার আগে ফোন কিনেছে, মানে কুড়ি হাজার তিরিশ হাজার না, ডাইরেক্ট দু লক্ষ টাকার ফোন কিনেছে। এখানে পরিষ্কার বোঝা যায় ওর মায়ের কাছে কৃষাণু কতটা প্রায়োরিটি এই মুহূর্তেও ছিল, যখন তার দুদিন পর হঠাৎ করে তার মায়ের মনে হলো এবার আমার বাচ্চাকে চাই, এবার আমার ছেলেকে চাই, ছেলে অনেক তাড়াতাড়ি আসছে, ছেলে অনেক তাড়াতাড়ি আসছে, বাট ছেলের জন্য একটা এসির ব্যবস্থা মা করতে পারছে না। কারণ মা এখানে চিরস্থায়ী না, মা এইখানে ওয়েস্ট করবে না মানি, এসি লাগিয়ে দু মাসের গরম সহ্য করিয়ে দেবে ছেলেকে, যদি ছেলে তার কাছে যায়, ঠিক আছে? দেখো, এগুলো বলতে গেলে না একটা মায়ের অনেক ভূমিকা থাকে সন্তানের জীবনে। আজকে দালাল বলছে যে কি শিখবে তোমার ছেলে তোমার কাছ থেকে, একটা বাবার কাছ থেকে কি শিখবে, যে মা বাবাকে দেখতে গিয়ে বউকে হেনস্থা করতে হয়। হুম, ঠিক বলেছি যে মা বাবা ভগবান তুল্য, ভগবান থাকুক না থাকুক মা বাবাকে যত্ন করলেই হয়ে যায়। অথচ সেই মাকেই সঙ্গে নেবে না, শুধুমাত্র বাবাকে নেবে, কারণ বাবা বোবা, এটাই শর্ত রাখা হয়েছিল কৃষাণুর মায়ের তরফ থেকে। সন্দীপ সেটা মানেনি। বাবা বা মা কোনো একজনকেও ও ছাড়তে নারাজ। যেখানে আজকের ডেটে দাঁড়িয়ে যে মা বাবারা বৃদ্ধাশ্রমে ঘুরে বেড়াচ্ছে, সেখানে সন্দীপ তার মা বাবাকে আগলে রেখেছে। এটা সন্দীপের বড় অন্যায় হয়ে গেছে, খুব বড় অন্যায় হয়ে গেছে। আচ্ছা, কৃষাণু কি শিখবে? কৃষাণু এটা শিখবে যে কি করে নিজের মা বাবাকে যত্ন করতে হয়, কিভাবে ভালোবাসা দিতে হয়, শেষ সময় অবধি তাদের পাশে থাকতে হয়, এটা শিখবে। আর এটা শিখবে যে যদি তোমার লাইফের সাথে কেউ বিট্রে করে তাকে ত্যাগ করে দেওয়াই ভালো, যেটা তার বাবা করেছে, যেটা তার বাবা করেছে। আর একবারও দালাল কিন্তু এটা বললো না যে বাবার কাছ থেকে তো কিছু শেখা উচিতই না, এটা যেমন বললো, মায়ের কাছ থেকে কি শিখতো, কিভাবে পরকীয়া করতে হয়, কিভাবে স্বামী ঘরে থাকলে বাইরে মুখ মারতে হয়, এটা শিখতো। কোনটা শিখতো? ওর বাবার কাছ থেকে তো শেখার কিছু নেই, ওর বাবা বাজে একটা লোক, কিন্তু মায়ের কাছ থেকে কি শিখবে? মায়ের কাছ থেকে কি শিক্ষণীয় কি আছে? বলতে যখন বসিস চিন্তা ভাবনা করে বলবি। যেমন তোর বাবাকে দেখলে যথেষ্ট ভদ্র মানসিকতার মানুষ মনে হয়, দেখলে বলেছি, কিন্তু তার এক লেশ মাত্র তুই পাসনি। এবার তোর মা কিরকম সেটা তোর মায়ের অঙ্গভঙ্গিতে বোঝা যায়। আমি স্বভাবের দিক দিয়ে বলছি, ক্যারেক্টার বলছি না, কিন্তু কোথাও না কোথাও সেটা হয়তো তুই রপ্ত করেছিস। থাকে না, কিছু না কিছু পায় বাচ্চারা গুণ, হয় মায়ের নয় বাবা। বাবার কাছে যদি ভালো কিছু শেখার না থাকে, মায়ের কাছে কি গোল্ডেন অপরচুনিটি আছে শেখার মতন, একটু আমাদের শোনাস, তাহলে বুঝবো। তো যাই হোক বন্ধুরা, লড়াইটা লড়ো অবশ্যই করে কৃষাণুর জন্য। কৃষাণু কোথায় ভালো থাকবে, আর ওর মায়ের স্বার্থ একটা ফোনও ছেলের থেকে বেশি। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।